বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো সবাইকে, welcome back to my new video. আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুবই সুস্বাদু এবং সহজ একটি বিকেলের নাস্তার রেসিপি। এই রেসিপিটি বানানোর জন্য খুব বেশি কিছু প্রয়োজন নেই। ঘরে যদি শুধুমাত্র আলু আর আটা থাকে তাহলেই আপনি এই সুস্বাদু বিকেলের নাস্তাটি বানিয়ে নিতে পারবেন। প্রথমেই আমি এখানে সিদ্ধ আলু নিয়ে নিয়েছি। আলুটাকে খোসা ছাড়িয়ে আমি কাঁটা চামচ দিয়ে খুব ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। আপনারা চাইলে পটেটো ম্যাশারও ব্যবহার করতে পারেন অথবা হাত দিয়ে আলুগুলো চটকে নিতে পারেন। খুব ভালোভাবে চটকে নিতে হবে যেন কোনো দানাদার ভাব না থাকে। এরপর আলুটাকে সাইডে রেখে দিয়েছি। এরপর আমি কড়াইতে তেল দিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। এটা আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা দিয়ে নেবেন। পেঁয়াজ রসুনের কোনো পরিমাপ আমি বলছি না, যেহেতু এটা আলুর পরিমাপের ওপর নির্ভর করে আপনারা কি পরিমাণে আলু নিচ্ছেন সেই অনুযায়ী দিয়ে নেবেন। এরপর আমি পেঁয়াজ আর কাঁচামরিচগুলোকে খুব ভালোভাবে একটু ভেজে নিব নরম হয়ে আসা পর্যন্ত। যখন পেঁয়াজ কাঁচামরিচগুলো একটু নরম হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ, গোলমরিচের গুঁড়া, ভাজা জিরার গুঁড়া আর সেই সঙ্গে গরম মশলার গুঁড়া। এই মশলাগুলো ব্যবহার করার কারণে এই আলুর যে পুরটা আমি বানাচ্ছি এই পুরের টেস্ট অনেক গুণ বেড়ে যাবে আর এই পুরটা খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হয়। আমি এখানে যে মশলাগুলো ব্যবহার করেছি আপনাকে অবশ্যই সেই সবগুলো মশলাই এখানে ব্যবহার করতে হবে, কোনো মশলা স্কিপ করা যাবে না, তাহলে কিন্তু আপনি এটার যে প্রপার টেস্ট সেটা পাবেন না। এবার সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে একটু ভেজে নিতে হবে, খুব বেশি সময় ভাজা যাবে না। বিশ তিরিশ সেকেন্ডের মতো ভেজে নিয়েছি। খুব বেশি সময় ভাজলে মশলাগুলো পুড়ে গিয়ে এই পুরের কালার এবং টেস্ট দুইটাই নষ্ট হয়ে যাবে। এই পর্যায়ে অবশ্যই চুলার আঁচটাকে লোতে রাখতে হবে। এরপর এর মধ্যে ম্যাশ করে রাখা আলুর মিশ্রণটা দিয়ে দিতে হবে। এরপর আলুটাকে খুব ভালোভাবে সব মশলার সঙ্গে নেড়েচেড়ে মিক্স করে একটু কিছুক্ষণ ভেজে নিতে হবে। চার থেকে পাঁচ মিনিটের মতো আলুর মিশ্রণটাকে একটু ভেজে নিলেই এই মিশ্রণটা রেডি হয়ে যাবে নাস্তাটা বানানোর জন্য। এরপর আমি এটাকে নামিয়ে একটা ডো তৈরি করে নিয়েছি। নর্মালি আমরা যেভাবে রুটি বা পরোটার জন্য আটার ডো বানিয়ে থাকি ঠিক সেইভাবেই বানিয়ে নিতে হবে। এখানে আমি ডো বানানোর জন্য পরিমাণ মতো পানি দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি লবণ আর এক টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল। এরপর খুব ভালোভাবে মিক্স করে এর মধ্যে আটা দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এটা ময়দা দিয়েও করতে পারবেন, কোনো প্রবলেম নেই। এবার সেম রুটির ডোয়ের মতো একটি ডো বানিয়ে নিয়েছি। এরপর সামান্য একটু তেল নিয়ে এটাকে খুব ভালোভাবে মথে নিতে হবে। অবশ্যই খুব ভালোভাবে সময় নিয়ে এই কাজটাকে করতে হবে, তা না হলে নাস্তাগুলো বানানোর সময় এই নাস্তাগুলো ফেটে যাবে, ভেঙে যাবে, খুব ভালোভাবে তৈরি হবে না। প্রথমেই ছোট ছোট বল করে নিতে হবে, এরপর একটা করে রুটি বেলতে হবে, এরপর মাঝখান থেকে দুইটা ভাগ করে নিতে হবে। এরপর কাঁটা চামচের সাহায্যে আমি একটু ডিজাইন করে নিচ্ছি যাতে দেখতে খুব ভালো লাগে। আপনারা চাইলে স্কিপ করতে পারেন যদি আপনাদের কাছে ভালো না লাগে ডিজাইনটা বা ঝামেলা মনে হয়। এছাড়া আপনারা চাইলে অতিথি আপ্যায়নেও এই নাস্তাটি ব্যবহার করতে পারেন। সম্পূর্ণটুকুতে যখন আমার এই ডিজাইনটা করা হয়ে গিয়েছে কাঁটা চামচ দিয়ে, তখন আমি মাঝখানে আলুর পুরটা দিয়ে দুই সাইড থেকে ফোল্ড করে নিয়েছি। দেখতেই পেয়েছেন কত বেশি সহজ এই ডিজাইনটা করা বা এই নাস্তাটি বানানো। যদি আপনারা বুঝতে না পারেন সেই কারণে কিন্তু আমি দুইটা নাস্তা বানিয়ে দেখিয়ে দিয়েছি। আপনারা চাইলে ভিডিওটাকে একটু পজ করে করে বা একটু পিছন দিকে টেনে টেনে দেখে নিতে পারেন, তাহলেই বুঝতে পারবেন আশা করছি। দুই সাইড ফোল্ড করা হয়ে গেলে নিচের সাইডটাতে আমি আবারও সেমভাবে কাঁটা চামচ দিয়ে একটু ডিজাইন করে নিয়েছি। এরপর ছুরি দিয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। এরপর দুই আঙুলের সাহায্যে খুব সুন্দরভাবে একটু চেপে চেপে দিয়েছি, এতে করে ফুলের যেই পাপড়ির শেপ সেই রকম একটা শেপ আসে, দেখতে খুবই ভালো লাগে। আর যে কোনো খাবার দেখতে যদি সুন্দর হয় তাহলে খেতেও ইচ্ছে করে। সেমভাবে আমি সবগুলো নাস্তা বানিয়ে নিয়েছি। এরপর প্যানে তেল গরম করে একে একে সবগুলো দিয়ে দিয়েছি। এরপর উল্টে পাল্টে মিডিয়াম আঁচে সবগুলো নাস্তাকে ভেজে নিয়েছি গোল্ডেন ব্রাউন কালার করে। দেখতেই পাচ্ছেন দেখতে কতটা বেশি সুন্দর হয়েছে। নাস্তাটি বানানোর সময় অবশ্যই চেষ্টা করবেন রুটি বানানোর পরে যখন মাঝখান থেকে কাটবেন যেন দুইটা স্লাইস সমান হয়, তাহলে নাস্তাগুলো বানালে দুইটা সমান হবে আর দেখতে অনেক বেশি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ। Thanks for watching.